আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম Tongue to Tummyতে। নরম তুলতুলে বানের রেসিপি নিয়েই আজকের ভিডিওটি সাজিয়েছি। পুরো ভিডিও জুড়ে থাকবে বেকিং এর প্রয়োজনীয় অনেক টিপস, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে Tongue to Tummy পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। যাওয়া যাক মূল রেসিপিতে।
এখানে তিন কাপ ময়দা নিয়েছি, আপনি চাইলে আটাও নিতে পারেন। তেলের নাস্তা যেমন ময়দা দিয়েই করতে হয়, বেকিংয়ে তেমন কোনো ব্যাপার নেই। দিলাম দুই টেবিল চামচ চিনি। চিনি ইস্টকে অ্যাক্টিভ করতে সাহায্য করে। তিন টেবিল চামচ দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ডোয়ের টেস্ট অনেক বাড়িয়ে দেয়। এক চা চামচ লবণ দিলাম আর ড্রাই অ্যাক্টিভ ইস্ট দিলাম এক চা চামচ। আমার ইস্টটি ড্রাই অ্যাক্টিভ, অর্থাৎ এটি ড্রাই অবস্থাতেই অ্যাক্টিভ, তাই একে গরম পানি বা দুধে ভিজিয়ে অ্যাক্টিভ করতে হয় না। এবার শুকনো উপাদানগুলো মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তিন কাপ ময়দার জন্য এক চা চামচ ইস্টই নিতে হবে, এর বেশি বা কম নয়। রুম টেম্পারেচারে থাকা একটি ডিম দিলাম। তেল দিলাম তিন টেবিল চামচ। কুসুম গরম পানি নিলাম এক কাপ। সবটুকু পানি একবারে দিয়ে দেব না, বরং অল্প অল্প করে মেশাবো। এতে ডো নরম হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে না। আপনি চাইলে পানির পরিবর্তে কুসুম গরম দুধও ইউজ করতে পারেন, এতে টেস্ট অনেক বৃদ্ধি পাবে। আমি একটি স্প্যাচুলার সাহায্যে এগুলো আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রয়োজন অনুযায়ী আরও একটু পানি অ্যাড করছি। এরপর হাতের সাহায্যে ডো মাখিয়ে নিচ্ছি। ডোটি পর্যাপ্ত স্টিকি না হয় আরও একটু পানি মেশাচ্ছি। এরপরেও কিন্তু আমার এক কাপ পানি পুরোপুরি লাগেনি, দুই থেকে তিন টেবিল চামচের মতো পানি অবশিষ্ট রয়ে গিয়েছে। মনে রাখতে হবে, বেকিংয়ে ডো যত স্টিকি হবে, বানানো স্ন্যাক্স ততই সফট, ফ্লাফি এবং স্ট্রেচি হবে। এ পর্যায়ে আপনার কাজ হবে হাত দিয়ে মধ্যে মধ্যে এই স্টিকিনেস দূর করে নরম কিন্তু আঠালো নয় এমন একটি ডো তৈরি করা। আর এটি পারফেক্ট do তৈরির সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট। ধৈর্যহারা হয়ে এক্সট্রা ময়দা মেশাতে যাবেন না যেন, তাহলে কিন্তু বানানো স্ন্যাক্স শক্ত হয়ে যাবে, অনেক ক্ষেত্রে ফুলতেও চায় না। তাই কমপক্ষে সাত আট মিনিট খুব ভালোভাবে মথে নিতে হবে। হাতে খুব বেশি স্টিকি লাগলে সামান্য তেল হাতে মাখিয়ে নিতে পারেন, কিন্তু ময়দা কোনোভাবেই নয়। প্রয়োজনে একটি ছড়ানো বোর্ড বা রুটি বেলার পিঁড়িতে রেখে দু হাতের সাহায্যে মথে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার ডোটি রেডি হয়ে গিয়েছে। এবার বোলে একটু তেল মাখিয়ে ডোটি বোলে রাখছি। উপরে যাতে ড্রাই হয়ে না যায় তার জন্য উপরেও একটু তেল মাখিয়ে নিচ্ছি। এরপর প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে কিচেনের গরম জায়গায় রেখে দেব কমপক্ষে এক ঘন্টার জন্য। শীতকালে এই সময়কাল আরও বেশি লাগতে পারে, অর্থাৎ ডো ফুলে ডাবল হওয়া পর্যন্ত এটি রেখে দিতে হবে। ফিরে এলাম এক ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডো ফুলে ডাবল নয়, তিন গুণ হয়ে বসে আছে। মাশাআল্লাহ, ডোটি খুব চমৎকার লাগছে দেখতে। আমি প্লাস্টিক র্যাপটি তুলে খুবই আলতো হাতে বাতাস বের করে নিচ্ছি। এই ডোটি কিন্তু এখন সম্পূর্ণ রেডি। এটি দিয়ে পিৎজা, ডোনাট, বান, পিটা ব্রেড যা খুশি বানানো যেতে পারে। অনেক সময় দেখা যায় তৈরিকৃত স্ন্যাক্স কেমন ঝুরঝুরে হয় বা গুঁড়ি গুঁড়ি হয়ে ভেঙে যায়। ডো করার সময় পর্যাপ্ত স্টিকি হয় না বলেই এমনটি হয়। মনে রাখতে হবে বেকিংয়ে যত স্টিকি তত স্ট্রেচি, অর্থাৎ টানলে ইলাস্টিকের মতো দেখা যায়। আমি আজকের এই ডোটি দিয়ে বান তৈরি করব, তার জন্য এখন লেচি কেটে নিচ্ছি।
বানগুলো সাইজে যেন সমান হয় তার জন্যেই সমানভাবে ভাগ করে লেচি কেটে নিচ্ছি। এখানে আটটি লেচি হয়েছে, অর্থাৎ তিন কাপ ময়দা দিয়ে আটটি বড় সাইজের বার্গার বান বানানো যাবে। এবার এক একটি লেচি নিয়ে হাত দিয়ে এভাবে চেপে সমান করে বানের শেপ দিতে হবে। ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এক কথায় বানের উপরিতল যেন মসৃণ হয় তার জন্যই বানগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দিয়ে নিতে হবে। এরপর বানগুলো ওভেন প্রুফ ডিশে সাজিয়ে রাখছি।
একে একে সবগুলো বান বানিয়ে নিলাম। এবার একটি পাতলা সুতির কাপড় দিয়ে বানগুলো ঢেকে রাখবো ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য, অথবা যতক্ষণ বানগুলো সম্পূর্ণ রেজ না হয় ততক্ষণ পর্যন্ত। ফিরে এলাম চল্লিশ মিনিট পর। চল্লিশ মিনিট পর দেখুন বানগুলো ফুলে ডুমো ডুমো হয়ে গিয়েছে। এবার এগুলো বেক করে নেব। ওভেনে দেওয়ার পূর্বে বানের উপরে ডিমের কুসুম ব্রাশ করে নিচ্ছি, এতে কালার ভালো আসে। আপনি চাইলে ডিমের কুসুমের সাথে একটু গুঁড়ো দুধ মিলিয়ে নিতে পারেন, এতে কালার আরও বেশি সোনালি এবং সুন্দর আসবে। সবগুলো বানের উপর ডিম ব্রাশ করা হয়ে গেলে তার উপরে ছিটিয়ে দিচ্ছি সাদা তিল। এবার এগুলো একশো আশি ডিগ্রি প্রিহিটেড ওভেনে পঁচিশ মিনিট বেক করে নেব। ফ্রেশ বানের সুগন্ধে ঘর ম ম করছে। ওভেন থেকে বের করেই গরম অবস্থায় বানগুলোর উপরে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। আপনি চাইলে ঘি অথবা তেলও ব্রাশ করতে পারেন, এতে সুগন্ধের পাশাপাশি বানের ভেতরকার ময়েশ্চার ধরে রাখবে। এরপর পাতলা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত। এতে বানের ভেতরকার ময়েশ্চার টিকে থাকবে এবং বান শক্ত ও ড্রাই হয়ে যাবে না। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কাপড়টি সরিয়ে নিলাম। মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে দেখতে। দেখুন, একদম সফট আর স্টিচি। বানগুলো যতটুকু আশা করেছিলাম তার চাইতেও বেশি ফুলে পরস্পর যুক্ত হয়ে সুন্দর একটি প্রস্ফুটিত ফুলের মতো ফুটে আছে। কতখানি সফট হয়েছে লক্ষ্য করুন। আর নিচের অংশও পারফেক্টলি বেকড হয়েছে, একদম যেন ফ্লাফি তুলোর বল। আর ভেতরটা দেখুন একদম কটন ক্যান্ডি। এখন শুধু মাঝ বরাবর কেটে লেটুস, মেয়োনেজ, সসের মিশ্রণের সাথে একটি প্যাটি দিয়ে শুরু হয়ে যান আর একদম গরম গরম নরম নরম বার্গারের স্বাদ নিন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই। সবাই হেলদি খান, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।